ভাটপাড়া পুরসভা ২৭ নম্বর ওয়ার্ডে সুবিশাল বিলে একটা সময় চাষবাসের পাশাপাশি প্রচুর পদ্মফুল ফুটত। সেই জন্য বিলটির নাম পদ্মবিল হিসাবে রূপান্তরিত হয়েছে। পদ্মবিল সহ ২৩ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বড়ুয়াপাড়া সংলগ্ন জলাভূমি ভরাটের বিরুদ্ধে সরব হয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুক্রবার সামাজিক মাধ্যমে ভরাটের ছবি সহ লিখেছেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ চপ ঘুগনি শিল্পকে ছাপিয়ে এগিয়েছে নতুন এক শিল্প, সেটা হলো পুকুর কিংবা জলাশয় ভরাট শিল্প। পুকুর ভরাটের শীর্ষে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে জগদ্দল বিধানসভা কেন্দ্র। জমি হাঙরদের দৌরাত্ম্য রুখতে তিনি ব্লক ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। পদ্মবিল ভরাটের খবর পেয়ে ওই দিন দুপুরে ঘটনাস্থলে পরিদর্শন করেন ভাটপাড়া পুরসভার উপপৌর প্রধান দেবজ্যোতি ঘোষ ও পূর্ত দপ্তরের সিআইসি অরুণ ব্রহ্ম।
ভরাট, বুঝলেন? আমি ছবি, আপনি ইমিডিয়েট এফআইআর করুন। আমি ছবি দিচ্ছি, এফআইআর করুন। আপনি বলছি আপনি নোটিশটা করে দিন, ঠিক আছে, এফআইআরটা করুন। এইটার এগেনস্টে লাস্ট টাইমও ই হয়েছিল, ওই নোটিশ হয়েছিল। এই যে পদ্মবিল, সোকল্ড পদ্মবিল, যেটা আজ দিয়ে 6-7 মাসে এটার এগেনস্টে নোটিশ সার্ভ করেছিলাম। না, প্লট নাম্বার নেই। এটা নোটিশ সার্ভ হয়েছিল। আপনি এবার পুলিশকে ইনফর্ম করুন, ওই নোটিশ দিয়ে করলেই তো মিটে যায় ঝামেলা।
মালিককে তো ধরতে একসময়।
জলদস্যু, জমিদস্যু, দুটো দস্যু যখন এক জায়গায় হয় তখন পুকুর ভরাট হয়। জমিদস্যু আর জলদস্যু, এই দুজনের জয়েন্ট ভেঞ্চার, তবে তো পুকুর ভরাট হয়। হচ্ছে, খবর পেলাম, আসলাম। আগের বারও এটা আটকে ছিলাম, এ তো দেখছি আবার শুরু হয়েছে কাজ। আমরা যেটা করছি, আমরা প্রিভেন্টিভ মেজার নিচ্ছি, কারেক্টিভ মেজার নিতে পারছি না। এইটাই আমি এখন গিয়ে কথা বলবো। এটা খুঁড়ে দিলেই তো সমস্যা মিটে যায়, তাই না?
একাধিক বিধানসভা একাধিক কাজ হচ্ছে এরকম, অনেকগুলি পুকুর ভরাট হচ্ছে।
আমরা যেটা এটা তো এই দায়িত্ব তো অস্বীকার করতে পারি না, কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক চেষ্টা করছি, অনেক এফোর্ট দিয়েছি।
কেন এটা পৌরসভার আন্ডারে?
এ কিছু আমাদের নিজেদের মধ্যে লোক জড়িত, কি বলবো কোথা দিয়ে। এই আসার আগে বিভিন্ন লোক, এই আমি আসার আগে খবর পেয়ে যাবে, চলে দেখবে এই মাটিটা তো মনে হয় রিসেন্ট ফেলেছে, দেখে আগে বসেনি মাটিটা। কি করবো দেখি, খুঁড়ে দেওয়ার জন্য বলছি। আমি গিয়ে চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো, এটা খুঁড়ে দেওয়ার জন্য খুঁড়ে দিতেই হবে। ইও সাহেবকে ফোন করলাম, দেখি।
আগের পর্যায়ে ফিরিয়ে আনতে।
অবশ্যই সেটাই তো উচিত।